Good morning. আজকে নাস্তা বানাচ্ছিলাম কখন জানো? সাড়ে পাঁচটা বেজে ঠিক ছয়টা বাজতে চললো। এখন বলো তো এত সকালে কেন?
কারণটা হচ্ছে আমার হাজবেন্ড ঠিক সকাল সকাল তার কাজে চলে যায়, তাই আমি সকাল সকাল উঠে নাস্তাটাও বানিয়ে ফেলি।
কিন্তু বাকি সময়টা কিন্তু একদম ফ্রি। দুপুরে রান্না বান্না যখন করি, ওই কাজগুলো শেষ করে কিন্তু আমি একদম ফ্রি হয়ে যাই। তাই তো ভাবলাম তোমাদের সাথে আমার সময়টা শেয়ার করি, টাইমগুলো স্পেন্ড করি, তাই তোমাদের সাথে আমি শেয়ার করব।
কিভাবে আমি আমার
বর্তমানে ভিডিও মেক করার কারণে আমার টাইমগুলো খুব তাড়াতাড়ি চলে যায়।
একাকিত্ব সময়গুলোতে না অনেক কিছু মাথায় ঘুরপাক খেতে থাকে, যেগুলো মাথার মধ্যে ঘুরে সেগুলো হয়তো তেমন কিছু না, হয়তো আমার কাছে কিন্তু অনেক কিছু। কেন জানো? আসলে বিষয়গুলো হচ্ছে আমি যখন থেকে বুঝতে শিখি, যখনই কিছু না কিছু করি কারো ভালোর জন্য তাই করে থাকি, সবসময় মন থেকে করি, মনের মধ্যে কখনো না কিছু রাখি।
না।
কিন্তু মানুষ কিন্তু আমার পিছনে অনেক কিছু বলে, অনেক কিছু বলে আমাকে আঘাত করে, কিন্তু সেই আঘাত আমি কখনো বুঝতেও দেই না। নিঃস্বার্থ হিসেবে যখন কোনো কিছু করি, তারপরও যদি মানুষ আমায় কোনো কিছু বলে, এটা কিন্তু বড্ড আঘাত লাগে। হয়তো এটাই আমার নিয়তি, এটাই বাস্তবতা।